বাপ বেটা মিলে ইয়ে করে গণহত্যা করেছে।
দিদিমণি বলেছে।
ওটা দিদিমণি বলেছে, ওটা কি বলবো আর, আমার মনে হয় না।
পরে পরে সন্দেশখালী, সন্দেশখালীতে আবার নতুন করে অশান্তি, প্রতিবাদীকে অপহরণ করে গণধর্ষণের একটা চেষ্টা হয়েছে এরকম অভিযোগ উঠছে।
হুম
অভিযোগপত্রে তৃণমূল নেতা দিলীপ মণ্ডল
সন্দেশখালীতে বিজেপি এবং চক্রান্তকারীরা তাদের মুখোশ খুলে গেছে বলে আর এক প্রস্ত নাটক করার চেষ্টা করছে। সন্দেশখালীতে যে কত বড় নাটক হয়েছে সেটা গঙ্গাধর কয়াল তার ভিডিওটা পরিষ্কার দেখা যাচ্ছে। টাকার খেলা, কতজনকে টাকা দেয়া, অস্ত্র, লোক খেপানো, মিথ্যা প্রচার, সাদা কাগজে সই, এ সমস্ত বেরিয়ে গেছে। রেখা পাত্র নিজে বলেছেন রাষ্ট্রপতি ভবনে যারা গেছিলেন তারা আসল নির্যাতিতা নন, তাহলে গেলেন কারা? এই যে ফাঁস হয়ে গেল সবটা এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থাও শুরু হয়ে গেল প্রক্রিয়া, তাতে নজর ঘোরাতে, মুখ বাঁচাতে, আত্মরক্ষার্থে নতুন করে কিছু অভিযোগ, নাটক সাজানো, মরিয়া চেষ্টা, এই ধরনের কিছু কাণ্ড কারখানা হচ্ছে, এর বেশি কিছু নয়। সন্দেশখালী নিয়ে ধর্ষণের, নারী নির্যাতনের যে মিথ্যা অভিযোগের নাটক, মা বোনেদের সম্মান নিয়ে খেলা করে বাংলাকে বদনাম করে যেভাবে সস্তা ভোটের রাজনীতি করতে গেছিল সেটা ফাঁস হয়ে গিয়েছে। সেটা ধামাচাপা দেওয়ার জন্য মরিয়া হয়ে নিজেদের আত্মরক্ষার্থে, মুখ রক্ষার্থে এই নতুন কিছু নাটক ওরা ফেঁদে বসেছে, মানুষ সব বুঝতে পারছে।
এবং সেই গণধর্ষণের চেষ্টার যে অভিযোগ, তাতে তৃণমূল নেতা দিলীপ মণ্ডল এবং তৃণমূল কর্মী তাদের নাম করা।
এইসব ভিত্তিহীন অভিযোগ করে বাজার গরম করা হচ্ছে। তার কারণ হচ্ছে ভিডিওটায় আসল চক্রান্তটা ফাঁস হয়ে গেছে। এখন সেই জন্য আত্মরক্ষার্থে আইনি ব্যবস্থা সব শুরু হচ্ছে, মুখ রক্ষার্থে প্রচার খানিকটা সরাতে এই ধরনের মিথ্যা অভিযোগ, তৃণমূল নেতাদের নাম জড়িয়ে এগুলো ভিত্তিহীন অভিযোগ, এই নাটকগুলো করা হচ্ছে। আসলটা গঙ্গাধর কয়াল ফাঁস করে দিয়েছেন। সে গঙ্গাধর কয়াল তো বিজেপির নেতা, গঙ্গাধর কয়াল তো আজও বিজেপির হেফাজতেই আছে। তো সুতরাং গঙ্গাধর কয়াল যা যা জানিয়ে দিয়েছে, রেখা শর্মা যা যা রেখা পাত্ররা যা জানিয়ে দিয়েছে, সেগুলো থেকে নজর ঘোরাতে এখন ঢোক গিলতে হচ্ছে, মুখ পুড়েছে। তাই এটা হচ্ছে তাদের নজর ঘোরানো, আত্মরক্ষা, মুখ রক্ষার নাটক।
মন্তেশ্বর, মন্তেশ্বরে ভোট হয়ে গেছে, সেখানে বিজেপির একজন বুথ সভাপতি, দিলীপ ঘোষের বুথ সভাপতি, বুথ এজেন্ট ছেলে, তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে।
বিজেপি ওখানে থানায় অভিযোগ করছে বা এবং বিক্ষোভ দেখাচ্ছে যে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
দেখুন, এগুলো সব বিজেপির মৃতদেহ নিয়ে নাটক। যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, কিন্তু অতীতেও আমরা দেখেছি বিজেপির কর্মীরা কখনো ব্যক্তিগত কারণে, কখনো নিজেদের কোনো সমীকরণে কেউ কখনো আত্মহত্যা করেছেন, এটা তো দেখা গেছে। উত্তরবঙ্গেও আপনারা ভুলে যাননি ঘটনা, আবার কলকাতার পাশে কাশীপুরেও ভুলে যাননি, ঘুরে ফলে সেখানে তো অমিত শাহকে পর্যন্ত প্রায় টেনে নিয়ে যাচ্ছিল। অমিত শাহ মাঝ রাস্তা থেকে ঘুরে চলে যেতে হয়, কারণ রিপোর্ট চলে আসে যে সম্পূর্ণ আত্মহত্যার ঘটনা। তো সুতরাং যে কোনো ব্যক্তিগত সমস্যা, ব্যক্তিগত কারণে কোনো মৃত্যু, সেগুলিকে ভোটের আবার পরের দিন, ভোটের আগেও নয়, ভোটের পরের দিন একটা মৃত্যু, পুলিশ প্রশাসন তদন্ত করছে, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। আর অতীতেও দেখা গেছে যে বিজেপি এই নিয়ে সব অভিযোগ করেছে, নাটক করেছে, তারপর যখন দেখা গেছে তারপর তারা আর এই ইস্যুটা নিয়ে কোনো শব্দ উচ্চারণ করেনি।
বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে হলদিয়ার সভা থেকে কালকের বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন নতুন করে, যে অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমার ভুল বুঝেছে, জোট আমি করেছি, জোটে আমি আছি, রাজ্যে কংগ্রেস এবং সিপিএম কে একটি ভোট দেবেন না, ওরা যাতে বিজেপির টাকায় ভোট মানে ভোট করছে।
দেখুন, দিল্লির বিকল্প সরকার ইন্ডিয়া জোট গড়বে, বিজেপি হারবে। ইন্ডিয়া জোট গড়তে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা, তিনি উদ্যোগী, নামকরণ তার। আর দিল্লির বিকল্প সরকার নিয়ে যা যা অবস্থান, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই খুব স্পষ্টভাবে বলছেন। ফলে এই বিষয়ে আমাদের আলাদা করে কোনো কথা বলার কোনো অবকাশ নেই।
কাল বলেছিলেন যে বাইরে থেকে সাহায্য করা হবে, মানে মোদ্দা কথা সরকারে যাবে না। আজকে সেই বিষয়টা তিনি না গিয়ে বলছেন যে আমি মানে জোটে আছি, জোট করছি, কিন্তু সেই কথাটা বলছেন না যে ভেতর থেকে আমরা সাপোর্ট করবো বা সরকারে যাবো।
দেখুন, আবার বলছি, এটা একটা নীতিগত প্রশ্ন। ইন্ডিয়া জোট মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি, মমতা বন্দ্যোপাধ্যায় এই বিকল্প জোট এবং বিকল্প সরকারের যে উদ্যোগী, দেশের মধ্যে শীর্ষস্থানীয় নাম হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তিনি যা বলেছেন জনসভা থেকে স্পষ্টভাবে নিজের মুখেই বলেছেন, তার উপর দাঁড়িয়ে আমাদের বক্তব্য রাখার বা তার কোনো ব্যাখ্যা দেওয়ার কোনো অবকাশ নেই। যা বলার অবস্থানগত সিদ্ধান্ত, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই শেষ কথা। আমরা শুধু বলতে পারি বিজেপি ক্ষমতায় আসবে না, বিকল্প সরকার ইন্ডিয়া জোট গঠন করবে এবং সেই জোটে নিয়ন্ত্রকের ভূমিকায় থাকবে তৃণমূল কংগ্রেস। এর বাইরে দলের যা নীতিগত অবস্থান সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সেটাই শেষ কথা।
বলছি মল্লারপুর, সেখানে মানে পুলিশ আক্রান্ত হয়েছে একজন অভিযুক্তকে মারধরের হাত থেকে উদ্ধার করতে গিয়ে, গ্রামবাসীর বেধড়ক মারধর, কোন রকমে পালিয়ে বেঁচেছে দুজন অফিসার সহ পাঁচজন। পুলিশ এভাবে গ্রামবাসীদের হাতে আক্রান্ত হচ্ছে, মারধর খাচ্ছে।
না, এটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ, সেখানে কে বা কারা কোনো প্ররোচনা ছিল কিনা কি ছিল, এখন নির্দিষ্ট কোনো খবরের ভিত্তিতে বা অভিযোগের ভিত্তিতে পুলিশ যদি কাউকে সেখানে খোঁজ খবর নিতে যায় বা জিজ্ঞাসাবাদ করতে যায় বা তাদের কাছে যায়, সেখানে অ্যাকচুয়ালি কি ঘটনা হয়েছে সেগুলো সমস্ত বিস্তারিত খোঁজ খবর আমরা নিচ্ছি। ফলে এই মুহূর্তে দলের তরফ থেকে এই বিষয়ে কোনো বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। এখন সেই জায়গাটায় কেউ বা কারা প্ররোচনা দিয়ে এই ঘটনা ঘটিয়েছে কি ঘটায়নি সেগুলো দেখা হচ্ছে।
বলছি কলকাতায় ভোটের আগে আয়কর হানায় এক কোটি টাকা উদ্ধার হয়েছে। আজকে শোভাবাজারের একটা বিজ্ঞাপন সংস্থা অফিসে তল্লাশি হয়েছে এবং ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মিতালি সাহা, তার নাম জড়িয়েছে।
দেখুন, একটা তদন্ত যেখানে চলছে সেখানে এই যে ধরনের কথা যে একটা ব্যবসায়ী সংস্থার কাছ থেকে এত টাকা পাওয়া গেছে, বা টাকাটা সেই ব্যবসায়ী সংস্থার কাছে বৈধ না অবৈধ এগুলো যাচাইয়ের আগে যদি টাকা উদ্ধার বললেই একটা নেতিবাচক ধারণা তৈরি করে দেওয়ার চেষ্টা হয় ভোটের মরশুমে, সেটা দুর্ভাগ্যজনক এবং অযৌক্তিক। কোনো ব্যবসায়ী সংস্থার কাছে কিছু টাকা থাকতে পারে, এখন দেখতে হবে টাকাটা বৈধ টাকা না অবৈধ, তারা সেটার হিসেব দিয়েছেন বা দেবেন নাকি হিসাব বহির্ভূত, সেটা দেখার আগে শুধু টাকা উদ্ধার হয়েছে বলে যদি হয় বা তৃণমূলের বা কোনো দলের কারুর কাউন্সিলর তার নাম জড়িয়ে দেওয়ার চেষ্টা হয় শুধু একটা জিজ্ঞাসাবাদের উপর দাঁড়িয়ে, তাহলে সেটা ভোটের আগে ভোটের মরশুমে উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে কিনা সে প্রশ্ন নিশ্চিতভাবে আসতে পারে, কারণ পেছনে তো বিজেপি থাকছে।
দাদা, একটা জিনিস কিন্তু দেখা গেছে যে এর আগেও তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ ব্যবসায়ী বা তৃণমূল কংগ্রেসের যারা ফান্ড ম্যানেজার বা ইত্যাদি বলে যারা পরিচিত, তাদের বাড়িতে IT raid বা ইয়ে, এটাও কি তেমনই কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিছু মনে করছে?
এবং সাধারণভাবে বিজেপি যেভাবে কেন্দ্রীয় এজেন্সিগুলিকে পরিচালনা করছে তাতে এটা সকলের কাছেই এটা স্পষ্ট যে ভোটের মরশুমে তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে দিল্লি এগুলো ব্যবহার করছে। ফলে এই দিল্লি যখন বুঝতে পারছে যে বিজেপির নেতাদের থেকে এজেন্সিগুলি তাদের কাছে বেশি নির্ভরযোগ্য, তারা তাদের সেইভাবে ব্যবহার করছে। ফলে এটা মানুষের কাছেও স্পষ্ট। আমি আবার বলছি, কোনো ব্যবসায়ী সংস্থা, তার কাছে তো কিছু টাকা থাকতেই পারে, বড় সংস্থা। এবার সেই টাকাটা তারা হিসাব দিচ্ছে, হিসেব দেবে নাকি হিসাব বহির্ভূত, বৈধ না অবৈধ, টাকা থাকাটাই তো একটা অপরাধ বা অবৈধ হতে পারে না। তো সুতরাং সেইগুলো স্পষ্টভাবে জানার আগে যদি এইভাবে একটা নেতিবাচক ধারণার জন্য খবর লিক করানো হয়, এত টাকা পাওয়া গেল, তাহলে সেটাই দেখলে মনে হয় যে এই প্রচারটাই হচ্ছে আসল উদ্দেশ্য। ভোটের সময় এই প্রচারগুলো দিয়ে রাজনৈতিক উদ্দেশ্য সাধন করা হচ্ছে।
এটা একজন তৃণমূল কাউন্সিলরও তার বাড়িতেও এই রেটে।
তার মানেই তিনি কোনো বিতর্কিত কাজ করেছেন তার তাতে এটা প্রমাণ হয় না। কারুর বাড়িতে যদি IT যায়, তার মানেই সঙ্গে সঙ্গে তাকে তার বিরুদ্ধে এই আছে ওই আছে এগুলো বলার কোনো গেল, তারপর কি হলো, তার কোনো সদুত্তর মিলল কিনা, তাতে আদৌ কোনো অবৈধ কিছু আছে কিনা, সেই জায়গাগুলো যদি না থাকে, শুধু এই যাওয়া, এখন না এই এই হানা বা তল্লাশি বা যাওয়া বা জেরা, এই শব্দগুলো দিয়েই একটা নেতিবাচক মহল তৈরি করার চেষ্টা হচ্ছে।
বলছি লোকসভা ভোটের আগে মানে ভোট পর্বের মধ্যেই ইডির ক্ষমতা নিয়ে একটা সুপ্রিম কোর্ট রাশ টানলে বলা যেতে পারে, কারণ আজকে শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে যে বিশেষ আদালতে বিচারাধীন বেআইনি আর্থিক লেনদেন প্রতিরোধ আইন পিএমএল ওই সে তার যে অভিযুক্তকে ইডি গ্রেপ্তার করতে পারবে না, ইডি যদি তেমন কোনো অভিযুক্তকে হেফাজতে রাখতে চায়।
সুপ্রিম কোর্ট ইডি সংক্রান্ত সুপ্রিম কোর্টের যে নির্দেশ এখনো পর্যন্ত আমরা জেনেছি সেটাকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত আইনজীবীরা খতিয়ে দেখছেন। এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে যে এই কথায় কথায় কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করে, ইডিকে ব্যবহার করে বিরোধীদের উপর যে দমন পীড়ন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দমন পীড়ন কেন্দ্রীয় সরকার বিজেপি চালাচ্ছিল, তাতে লাগাম টেনেছে সুপ্রিম কোর্ট এবং কোনো মামলায় দুম করে কাউকে ইডি অ্যারেস্ট করতে পারবে না। কেন অ্যারেস্ট করা প্রয়োজন বা ইডি কেন অ্যারেস্ট করতে চায় সেটা সংশ্লিষ্ট মামলার বিশেষ আদালতকে কনভিন্স করে আদালতের অনুমোদন নিয়ে হেফাজতে নিতে পারবে। ফলে এখনো পর্যন্ত আমরা এটাই জানতে পেরেছি। এরপর বিস্তারিত, তার মানে সুপ্রিম কোর্টও এটা অনুভব করছেন কোথাও না কোথাও যে ইডি বা সিবিআই বা কেন্দ্রীয় এজেন্সিকে বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করছে। পরিসংখ্যানও বলছে যে বিজেপি জমানায় এই সেন্ট্রাল এজেন্সিকে ব্যবহার বিরোধীদের উপর যেভাবে প্রয়োগ হয়েছে সেটা নজিরবিহীন, এবং সুপ্রিম কোর্টের রায় এটা বিরোধীদের অভিযোগ, তৃণমূলের অভিযোগ, বিজেপি বিরোধী শক্তিগুলির অভিযোগকে মান্যতা দিচ্ছে।
Thank you.
আরো আছে তো?
দাদা, আমার একটা হিন্দিতে একটা আছে, একটু ছোট্ট।
দাঁড়া, বাংলা আছে, আছে।
বাংলা আছে।
আছে আছে।
হ্যাঁ, আছে তো।
এত পরে।
সুকান্ত মজুমদার বলেছেন যে ভোটের পর কেমন সিএ চালু করতে হবে, কাউকে কোথাও যেতে হবে না, কোনো অসুবিধা হবে না, চোদ্দ জন নাগরিকত্ব দেওয়া থেকে প্রমাণ কাউকে তাড়ানো হবে।
লাইট অফ হবে না কার?
এ নিয়ে কোনো মন্তব্য করব না। ওরা আগাগোড়া মানুষকে ভুল বুঝিয়ে যাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করেছে। এর বাইরে যেটা এই বিতর্কে বিজেপি আগাগোড়া মানুষকে ভুল বোঝাচ্ছে, এ বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে যে ব্যাখ্যা দিয়েছেন ওটাই আমাদের বক্তব্য, এর বাইরে কোনো মন্তব্য করব না।
সন্দেশখালী, সুকান্ত মজুমদার আরো বলেছেন, সন্দেশখালীর মহিলাদের ভয় দেখানোর চেষ্টা চলছে পুলিশকে ব্যবহার করে, যাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল তাকে শাসানো হয়েছে।
তো বলে দিলাম তো যে ওদের ওদের নাটক ফাঁস হয়ে গেছে, চক্রান্ত ফাঁস হয়ে গেছে। ওদের নেতা সুকান্তবাবুর নেতা গঙ্গাধর কয়াল, সুকান্তবাবু গঙ্গাধর কয়ালের সঙ্গে কথা বলুন, সংবাদ মাধ্যমে বাজার গরম করছেন কেন? গঙ্গাধর কয়াল সুকান্তবাবুর পার্টির নেতা, গঙ্গাধর কয়াল গোটা চক্রান্তটা ফাঁস করে দিয়েছে। তাহলে গঙ্গাধর কয়াল তিনি যে ফাঁস করে দিয়েছেন, এখন তার থেকে নজর ঘোরাতে এই ধরনের নতুন নতুন মিথ্যা অভিযোগ নাটক ফেঁদে বসেছে বিজেপি।
আজকে অধীর চৌধুরী বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন চল্লিশের বেশি আসন পাবে না কংগ্রেস, এবং এখন হাওয়া পাল্টাচ্ছে দেখতে পাচ্ছেন, এবং সেই জন্য ইন্ডিয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকম মন্তব্য, কি বলবেন?
তো অধীর চৌধুরীরা আগাগোড়া বাংলায় কাজ করে এসছেন বিজেপির হয়ে। কংগ্রেস এবং সিপিএম পশ্চিমবঙ্গে তারা ভোট কাটুয়ার ভূমিকা পালন করে এসছে। তাদের প্রতিদ্বন্দ্বী বা শত্রু বিজেপি নয়, বিজেপিকে অক্সিজেন দেওয়ার জন্য বাংলায় তৃণমূলকে কি করে ক্ষতি করা যায়, কি করে তৃণমূলের বিরুদ্ধে কুৎসা করা যায়, আগাগোড়া এই রাজনীতিটা অধীরবাবুরা করে এসেছেন। ফলে তাদের গোটা অবস্থানটাই পশ্চিমবঙ্গে পরোক্ষে বিজেপির বন্ধু। বিজেপিকে কি কিভাবে সাহায্য করা যায় এটাই অধীরবাবুরা করে এসেছে।
বলছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা মন্তব্য নিয়ে খুব শোরগোল করছে, তুম কিতনে মে মানে
তুম কিতনে মে বিকতি হো, মমতার উদ্দেশ্যে বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়,
ব্যক্তি দু হাজার টাকা নিয়ে মানে সন্দেশখালী কাজ করছিল।
কাকে বলেছেন?
মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়
হ্যাঁ, কি বলেছেন?
তুমি কিতনে মে বিকতে
এটা কাকে বলেছেন?
এটা যেহেতু মানে রেখা পাত্রদের দু হাজার টাকা দিয়ে দিয়ে তারা অভিযোগ করেছে বলে এ উঠেছে, সেই প্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য করে এই শব্দ ব্যবহার।
অত্যন্ত কুরুচিকর কথা, অত্যন্ত কুরুচিকর কথা বলেছেন তমলুকের বিজেপি প্রার্থী।
মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে আমরা তীব্র নিন্দা করছি। আমরা তো উল্টে জিজ্ঞাসা করতে পারি যে আদালতের কোনো বিচারপতি তাকে যখন চাকরি ছেড়ে বিজেপির প্রার্থী হতে হয়, আপ কিতনে মে বিকতে হো, এই প্রশ্নটাও তো করা যেতে পারে যে বিচারপতি চেয়ার ছেড়ে বিজেপি প্রার্থী হতে গেলে তার দাম কত। आप कितने में बिकते हो सर? अगर आप ये सवाल हमारे लीडर ममता बनर्जी जी को आपको पूछना है तो पहले आपको तो इसका जवाब देना पड़ेगा, आप कितने में बिकते हो। তো এটা একদম কুরুচিকর কথা। সন্দেশখালিতে যে টাকার বিনিময় হয়েছে এটা তো অভিজিৎ বাবুর বন্ধুরাই বলে দিয়েছে। অভিজিৎ বাবুর দলের লোক গঙ্গাধর কয়াল, সে তো তৃণমূল করে না, গঙ্গাধর কয়াল তো অভিজিৎ বাবুর দলের মন্ডল সভাপতি। এই টাকার কথা, চক্রান্তের কথা তার দলের লোকেরাই বলেছে, তাদের দলের লোকের সঙ্গে অভিজিৎ বাবু কথা বলেনি।
ঠিক আছে।
ঠিক আছে।